সকলকেই মফিজুল একাডেমিতে জানাই সালাম। চলো একদম গল্প নাই, শুরু করি আজকের ক্লাস। এই যে যেই টপিকটা নিয়ে আলোচনা হচ্ছে না, এই টপিকটা যখন আলোচনা হয় তখনই আমার মাথা কিন্তু গরম হয়ে যায়। কারণ এই আমেরিকা তোমরা দেখতে পাচ্ছি জানি না, এই যে মার্কিন যুক্তরাষ্ট্র, সে গোটা 20 শতককে একের পর এক যুদ্ধ চালিয়েছে, যে কোনো দেশের সরকারকে পরিবর্তন করেছে, সেখানে ঘাঁটি স্থাপন করেছে, সেখানে সামরিক বাহিনী পাঠিয়েছে, আর গোটা 20 শতকে ছোট ছোট দেশগুলোকে সন্ত্রাসী শিখিয়েছে এই দুই দেশ, এই আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন, এরাই শিখিয়েছে। আর এই আমেরিকা আবার বিশেষ করে সে আবার নাকি ওসামা বিন লাদেনকে বুঝলে, হ্যাঁ, ওসামা বিন লাদেনকে সন্ত্রাস করে না, আন্তর্জাতিকভাবে তাকে সন্ত্রাসী স্বীকৃত করিয়েছে। তুই ভাবো যে ক্লক টাওয়ার তার দেশে ধ্বংস হয়েছে বলে সে বলছে, সেটা সে কত বড় মিথ্যা বলছে। কারণ তার দেশেরই বড় বড় প্রফেসর তারা প্রকাশ্যে বলেছে যে এগুলো বাইরের কোনো লোক করেনি, কোনো এই দেশের মানুষ করেছে। অনেকে আবার বলে জর্জ বুশ নিজেই করেছে। জর্জ বুশকে মার্কিন প্রেসিডেন্ট, অনেকে বলছে জর্জ বুশ নিজেই করেছে। আর সে আবার না জানতে অনুমান করে বিশ্ব সন্ত্রাসী করে দিল কাকে? ওসামা বিন লাদেনকে। বাহ, মানে ও যখন যুদ্ধ করে তখন সেটা মার্কিন যুক্তরাষ্ট্র যখন যুদ্ধ করে তখন সেটা কি হয়? তখন সেটা হয় ন্যায়ের পক্ষে যুদ্ধ। আর অন্য দেশ যখন নিজের ভূখণ্ডকে রক্ষার জন্য যুদ্ধ করে তখন সেটা হয়ে যায় কি? সন্ত্রাসী কাজ। বাহ, মানে আমাদের দেশে ভগৎ সিং ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছেন, তাহলে তারা ভগৎ সিংকে কি বলবে? সন্ত্রাসী বলবে, জঙ্গি বলবে। কিন্তু আমরা কি তাকে তা বলবো না? তাকে আমরা বলবো একদম বীর রাষ্ট্র, তাকে আমরা কি বলবো? বীর মুক্তিযোদ্ধা বলবো, তাকে আমরা মুক্তিযোদ্ধা বলবো। তাহলে তারা ওসামা বিন লাদেনকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করলো, আর আমাদের দেশে সেটাকে পড়ানো হবে, এটা কি মানা যায়? তাদের উদ্দেশ্য ছিল মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে দখল করার, তাই তারা ওসামা বিন লাদেনকে সন্ত্রাসী বানিয়েছে। এইসব ঘটনা যে আমাদেরকে ভুল পড়ানো হচ্ছে, প্রমাণ নাই, অনুমানের ভিত্তিতে তুমি গোটা দেশের ছেলেকে তুমি ওসামা বিন লাদেনকে পড়াবে। যদি ভগৎ সিং এর ইতিহাসকে অন্য দেশে পড়ানো হয় তাহলে সেটাকে সহ্য করা যাবে? তাহলে আমাদের এগুলো ঠিক করতে হবে, বুঝতে হবে যে আসলে ন্যায় অন্যায়টা কি। তাই জওহরলাল নেহরু বলেছিলেন, যেখানেই ন্যায় নীতি বিপন্ন সেখানে আমরা কখনো চুপ থাকতে পারি না। এটা কার উক্তি? জওহরলাল নেহরু। ঠিক আছে, তাহলে জওহরলাল নেহরুর উক্তি। অতএব আমাদেরকে কি করতে হবে না, এই মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাস শিখিয়েছে। আজকেও তুমি দেখো এই মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালিয়েছে, তার সার্বভৌমত্বের মানে সার্বভৌমত্বকে ধ্বংস করে সে হামলা চালিয়েছে। এগুলো তো সন্ত্রাসী আখ্যায়িত হবে না, শক্তি আছে, ভিটো ক্ষমতা প্রয়োগ আছে। আর এটাই নাকি আবার আন্তর্জাতিক জাতিপুঞ্জ, এই জাতিপুঞ্জ নাকি ন্যায় বিচার করে, অনেক কিছু করে। মানে তোমাকে আমি কি বলবো যে ন্যায় নীতি যে পড়ানো হবে সেটা নয়, ন্যায় নীতি পড়ানো হবে না, ঠিক আছে? মানে যতই সন্ত্রাস হামলা করুক ও মানে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা থেকে যাবে, আর বাকি যারা নিজের দেশকে রক্ষার জন্য করবে তারা নাকি আবার সন্ত্রাসী হয়ে যাবে। বাহ, আরে ভাই, ওসামা বিন লাদেন কখন হামলা চালিয়েছে প্রমাণ আছে কিছু? তাকে বিশ্ব সন্ত্রাসী বানিয়ে দিলে তুমি। তুমি আজও সার্চ করে দেখতে পারো চ্যাট জিপিটিতে, গুগলে দেখবে কাকে দেখায়। ইরাকে হামলা চালিয়েছে। আরে ভাই, যে হামলা চালিয়েছে তাকে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যে হামলা চালিয়েছে আমাদের ক্লক টাওয়ারে, তাহলে তো যে চালিয়েছে তাকে খুব, তার জন্য তো গোটা দেশের 6 লক্ষ নারী পুরুষ শিশু হত্যা হবে, এটা কি হয়? ইরাকে হামলা চালিয়েছে 6 লক্ষ মারা গিয়েছে মানুষ। কই আমেরিকাকে কখন শুনেছো সন্ত্রাসের নাম? আমেরিকা সন্ত্রাসী কখন শুনেছো? শোনো নাই। কারণ কি?
কারণ সে ন্যায়ের জন্য যুদ্ধ করছে নাকি? আরে তুই যখন তোর উপর সন্ত্রাসী হামলা হয়েছে তো তাকে মার, সেই গোষ্ঠীগুলোকে মার, তো গোটা দেশের উপর হামলা চালাবে। আফগানিস্তানে হামলা চালিয়েছে এই গোটা তার, সে যখন ওসামা বিন, সে যখন বলছে মার্কিন যুক্তরাষ্ট্র যে আমার দেশের ওসামা বিন লাদেনের উপর ওসামা বিন লাদেন হামলা করেছে, তাহলে তো তার আগে কেন ইরাক আফগানিস্তান হামলা করলি? আরেকটি প্রমাণ ভালোভাবে তুমি বুঝতে পারবে যে যখন এই ওসামা বিন লাদেন রাশিয়ার পক্ষে যুদ্ধ করছিল, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছিল, তখন সে ছিল একজন মুক্তিযোদ্ধা। আর আমেরিকা তখন তাকে সাহায্য করতো, তখন তাকে সন্ত্রাসী বলেনি। যখন সে আমেরিকার বিপক্ষে চলে গেল তখনই সন্ত্রাসী। বাহ, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র একে ওকে সন্ত্রাসী দেওয়ার সে উপাধি দেবে না? সে ভালো একজন খুব উন্নত দেশ, ভালো ন্যায়ের দেশ, সে ন্যায়ের দেশ, তাই সে যখন মন করবে কাউকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করবে নাকি? এটা ধারণা আমাদের পাল্টাতে হবে। আমাদেরকে আজকে ধারণা অন্যরকম দেওয়া হচ্ছে, আসল ন্যায় নীতি নাই। ন্যায় নীতি অত্যন্ত ক্ষোভের সঙ্গে তোমাদেরকে বললাম, কারণ আমি এই এর হামলা গোটা 20 শতকে চালিয়েছে, এই শুনতে শুনতে মাথা বিরক্ত হয়ে গেছে পুরো। তো কত সে হামলা করেছে, কত দেশে সরকার পাল্টিয়েছে, আর তাকে কখনো সন্ত্রাসী বলা হয়নি। বাহ, তার বিরুদ্ধে যেই করেছে তাকে সন্ত্রাসী বলা হয়নি, মানে আজব ব্যাপার। চলো আজকে শুরু করি আমাদের ঠান্ডা যুদ্ধ, ঠিক আছে? ঠান্ডা লড়াই। বই না খুলে তোমরা কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? তাই বইটা খোলো এবং দেখো যে কোথায় পটসডাম সম্মেলন আছে, এগুলো দেখো। দেখো এই যে ঠান্ডা লড়াই, আমি দ্বিতীয় পার্টগুলোতে বলেছি যে এই যে ঠান্ডা লড়াই, এটা কার কার মধ্যে করেছিল? করেছিল মিত্র শক্তি, মিত্র শক্তি, মিত্র শক্তি এবং অক্ষ শক্তি, ঠিক আছে? অক্ষ শক্তি, মিত্র শক্তি, অক্ষ শক্তি, এই দুই দেশের মধ্যে এই গোটা 20 শতকের যতগুলো হামলা করেছে এরাই করেছে সব, ঠিক আছে? প্রায় অধিকাংশই এদের মধ্যে হয়েছে, মানে এরাই তখন প্রভাব বিস্তার করেছিল, ঠিক আছে? এবার দেখি আমরা যে কোন দলে কি ছিল। এই যে মিত্র শক্তিতে কারা কারা ছিল? মার্কিন বা আমেরিকা লিখি আমরা, আমেরিকা, তারপরে ছিল ব্রিটেন, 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 তারপরে ছিল ফ্রান্স, ফ্রান্স, তারপরে Soviet Union, Soviet Union, Soviet Union, okay. এই যে ছিল কিসের মিত্র শক্তি। একদম বই খুলে দেখো, বই খুললে কতটা উপকার তোমরা পরে বুঝতে পারবে, ঠিক আছে? বই খুললে কতটা উপকার, বই খুললে কতটা উপকার তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? এবার দেখো অক্ষ শক্তিতে কারা কারা ছিল। অক্ষ শক্তি ছিল জাপান, জার্মান, স্পেন। ওকে, দেখো এগুলো কেন ঘটেছিল? কারণ এরা প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ একজোট হয়ে জিতে গেল, এই অক্ষ শক্তিটা হেরে গেল, ঠিক আছে? এবার এই যে যুদ্ধটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ, কখন কখন? 1939 থেকে 1945, এই বিশ্বযুদ্ধের কাল পর্ব এটা, ঠিক আছে। এবং এরপরেই এই যে মিত্র শক্তি এবং অক্ষ শক্তির যে যুদ্ধটা হয়েছিল, এরপরেই এই যে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন এদের মধ্যে ভাঙ্গন শুরু হয়, ঠিক আছে। কিসের ভিত্তিতে? মতাদর্শ। এই আমেরিকার মতাদর্শ কি ছিল? মানে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এদের মতাদর্শ ছিল পুঁজিবাদী, ঠিক আছে, পুঁজিবাদী। এদের মতাদর্শ কি ছিল? পুঁজিবাদী, ঠিক আছে। এবার এই সোভিয়েত ইউনিয়নে কি ছিল? যে সমাজতান্ত্রিক। এবার এই যে অক্ষশক্তি হেরে গেল, তারা পরাজয় হলো, তখন তারা ভাবছিল এই মিত্রশক্তিগুলি যে জার্মানির ভবিষ্যৎ কি হবে, কি করা যাবে, এটা তারা ভাবছিল তখন, ঠিক আছে। এই যে পটসডাম সম্মেলন, এটা কত সালে হয়েছিল? 1945-এ। এই সম্মেলনটা কিসের জন্য হয়? এটা কোন স্থানে হয়? এই যে পটসডাম, এই পটসডামটা একটা জায়গার নাম। এই জায়গাটা ছিল জার্মানির পটসডাম, ঠিক আছে। এই পটসডামটা জার্মানির জায়গা ছিল, ঠিক আছে। জার্মানি যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে গেল, তখন এই মিত্রশক্তিগুলি এখানে একটা মিটিং বসালো, এইটা হচ্ছে পটসডাম। এবং এই জার্মানিকে তারা কি করবে এই বিষয় নিয়ে তারা একটা সম্মেলন করলো, সেটা হচ্ছে পটসডাম সম্মেলন। লিডার ছিল কে? সোভিয়েত ইউনিয়নের লিডার ছিল জোসেফ স্টালিন, স্টালিন USSR, ঠিক আছে, USSR এর ছিল স্টালিন। এবং ছিল হ্যারি ট্রুম্যান, হ্যারি ট্রুম্যান এ কোন দেশের লিডার ছিল? আমেরিকা, ঠিক আছে, USA, America. এবং আরেকজন ছিল উইনস্টন চার্চিল, উইনস্টন চার্চিল। এই উইনস্টন চার্চিল কোন দেশের লিডার ছিল? এই কিন্তু ছিল ইউকে, অর্থাৎ ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিল এই উইনস্টন চার্চিল, ঠিক আছে। এই যে তিনজন লিডার এই পটসডাম সম্মেলনে তারা উপস্থিত হয়েছিল, ঠিক আছে, সম্মেলনে উপস্থিত হয়েছিল। জার্মানিকে কি করা হবে তার সম্পর্কে আলোচনার জন্য তারা এখানে উপস্থিত হয়েছিল, ঠিক আছে। এখানে একটা ব্যাপার আছে, খুব সুন্দর জিনিস, যে এরা তো একই জোটে হয়ে বিশ্বযুদ্ধ সম্পূর্ণ করলো, কিন্তু এই যে স্টালিন এর মতাদর্শ ছিল আলাদা, কারণ সোভিয়েত ইউনিয়ন আর সোভিয়েত ইউনিয়ন এই দেখো ম্যাপে এইদিকে, আর এখানে মার্কিন যুক্তরাষ্ট্র, ঠিক আছে। তাহলে এই যে ইউএসএ এবং ইউকে এদের মতাদর্শ কিন্তু আলাদা ছিল, ঠিক আছে। এবার এখানে একটা কোশ্চেন আসবে, সেটা হচ্ছে তোমাদেরকে বলা হবে যে ঠান্ডা যুদ্ধের সূত্রপাত কোন সম্মেলন হয়? সেটা হয়েছিল ঠান্ডা যুদ্ধের সূত্রপাত হিসেবে চিহ্নিত করা হয় এই পটসডাম সম্মেলনকে। আমি লিখে দিই পটসডাম সম্মেলনকে। যদি পরীক্ষায় আসে যে কোন সম্মেলনকে ঠান্ডা যুদ্ধের সূত্রপাত হিসেবে ধরা হয়, তখন বলবে পটসডাম সম্মেলন। ওকে, এবার আমরা দেখবো যে ফালটন বক্তৃতা কোথায় করেছিল। বই খোলো, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। বই খোলো এবং দেখো যে ফালটন বক্তৃতা কি লেখা আছে, হালকা জাস্ট মাথায় যেন ছাপ পড়ে যায় একটা, ঠিক আছে। এবার ফালটন জায়গাটা কোথায়? এই যে ফালটন, এই জায়গাটা কোথায়? এটা ঘটেছিল আমেরিকায়, ঠিক আছে। আমেরিকা, আমি সহজে লিখি আমেরিকাকে USA, এখানে এই ফালটন বক্তৃতা ঘটেছিল। কে করেছিল ফালটন বক্তৃতা শুরু? এই যে ফালটন বক্তৃতা, এটা দিয়েছিল কে? ইউএসএ এর মাটিতে দিয়েছিল কে? এই Winston Churchill, Winston Churchill, Winston Churchill, ঠিক আছে। যেহেতু উইনস্টন চার্চিল হচ্ছে ব্রিটেনের প্রধানমন্ত্রী, আর ব্রিটেন একটি পুঁজিবাদী দেশ ছিল, এই যে উইনস্টন চার্চিল এই কিন্তু এই ফালটন বক্তৃতাতে দিয়েছিল। এবং এই বক্তৃতাটি কোথায় হয়েছিল না, এই ইউএসএ এর এক জায়গায়। এই ফালটন হচ্ছে ইউএসএ এর একটি জায়গার নাম, ওকে। এবং এই জায়গাতে চার্চিল যে বক্তব্য দিয়েছিল সেটাই হচ্ছে ফালটন বক্তৃতা, ঠিক আছে। কারণ এই যে যতগুলো সম্মেলন বক্তৃতা নীতি হচ্ছে সব কিন্তু সোভিয়েত বিরোধী, ঠিক আছে, এটা মনে রাখবে। আর সোভিয়েত কে? সোভিয়েত ছিল এই মিত্র শক্তির একটি সদস্য, ঠিক আছে। যে বক্তব্য দিচ্ছে সে কিন্তু পুঁজিবাদী, ইউএসএ পুঁজিবাদী, ঠিক আছে। ইউএসএ মাটিতে যে বক্তৃতা দেওয়া হয় সেটা ছিল পুঁজিবাদী মতাদর্শকে ভিত্তি করে, এবং ইউএসএসআর সোভিয়েত ইউনিয়ন কিন্তু সমাজতান্ত্রিক ছিল, ঠিক আছে। এবং এই বক্তৃতাটা কোথায় দেওয়া হয়েছিল? ওয়েস্টমিনিস্টার কলেজে, ঠিক আছে। এই বক্তৃতাটি দেওয়া হয়েছিল ওয়েস্টমিনিস্টার কলেজে। ফালটন বক্তৃতা কোথায় হয়েছিল? ওয়েস্টমিনিস্টার কলেজে। জায়গাটার নাম ছিল কি? ফালটন। কোথায় ঘটেছিল? ইউএসএ এক জায়গায়, ঠিক আছে। কবে ঘটেছিল? এটা আমি লিখে দিই যে 1946-এর 5ই মার্চ, 5ই মার্চ। ওকে, চলো এবার আমরা আলোচনা করতে যাচ্ছি যে এই যে প্রতিরোধের নীতি, ঠিক আছে। এখানে একটা প্রশ্ন আসে যে প্রতিরোধের নীতির প্রবক্তা কি? জর্জ এফ কেন্নান, ঠিক আছে। এবং তোমরা এখানে একটা মনে রাখবে যে প্রত্যেক দেশের একটা কিন্তু রাষ্ট্রদূত থাকে, ঠিক আছে। প্রত্যেক দেশে কিন্তু একটা রাষ্ট্রদূত থাকে, যেমন ভারতের আছে, ফ্রান্সের আছে, ব্রিটেন আছে, অনেকেই আছে, বিভিন্ন দেশে থাকে, ঠিক আছে। অন্যান্য দেশের রাষ্ট্রদূত আবার আমাদের দেশে থাকে, এবং আমাদের দেশের রাষ্ট্রদূত অন্য দেশে থাকে, এটাকে বলা হয় কি এম্বাসি। ওকে, এবং এই জর্জ এফ কেন্নান সে কিন্তু বুঝতে পারে যে সোভিয়েত ইউনিয়ন হয়ে বন্ধুত্ব করে কোনো লাভ নেই, কারণ ইউরোপের অনেক দেশ এই সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক আদর্শে তারা তাদের প্রভাব এতটাই বিস্তার করছিল যে পূর্ব ইউরোপের অনেক দেশই তাদের কন্ট্রোলে চলে এসেছিল, ঠিক আছে, তাদের মতাদর্শে চলে এসেছিল। এটা তিনি প্রতিরোধ করছেন, এটার প্রধান প্রবক্তা হচ্ছেন জর্জ এফ কেন্নান, ঠিক আছে। তাকে আবার একটি ছদ্মনামে রাখা হয়, সেটা হচ্ছে এক্স ছদ্মনামে তিনি অধিক পরিচিত। ওকে, এক্স ছদ্মনামে কিন্তু এই যে জর্জ এফ কেন্নান অধিক পরিচিত, ঠিক আছে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। এবং তোমরা জাস্ট খাতা বার করে প্রত্যেকটা জিনিস লিখে নাও, না হলে কিন্তু মাথায় থাকবে না। জাস্ট যদি শুনো তাহলে কিছুদিনের মধ্যে ভুলে যাবে, তাই লিখে প্র্যাকটিস করো। এবং এই নীতি দ্বারা কি হবে, সোভিয়েত ইউনিয়নের যে প্রভাব সেটাকে প্রতিরোধ করতে হবে, তাই এটা নাম প্রতিরোধ নীতি। বাস এতটাই মনে রাখতে হবে, আর কিচ্ছু নাই। একটা হচ্ছে এর প্রবক্তাকে জর্জ এফ কেন্নান, তাকে কি ছদ্মনাম ডাকা হয়, এক ছদ্মনামে, বাস। এবার এটা কাজ কি, যে সোভিয়েত ইউনিয়নের প্রভাবকে প্রতিরোধ করা। এবার দেখো এই যে ট্রুম্যান নীতি, এই ট্রুম্যানকে, এই ট্রুম্যান হলো পটসডামের সম্মেলনের মধ্যে এক রাষ্ট্রপতি ছিল, তার নাম কি ছিল? Harry Truman. এগুলো মনে রাখতে হবে যে পটসডাম সম্মেলনে কে ছিল? এই হ্যারি ট্রুম্যান। ইনি ছিলেন কে? আমেরিকার একজন লিডার ছিলেন। ওকে, এই ট্রুম্যান পুরো নাম হচ্ছে হ্যারি ট্রুম্যান। তিনি একটা নীতি আনেন, তিনি আবার নিজে একটা নীতি পেশ করেন। এবং ট্রুম্যান নীতি কত সালে হয়? 1947 সালে 12ই মার্চ। ওকে, এই ট্রুম্যান নীতি হয়। এই সালটা মনে রাখবে, কারণ পরীক্ষা এগুলো আসবেই, একদম গ্যারেন্টি। এগুলো পরীক্ষা অত্যন্ত প্রয়োজন পরীক্ষার জন্য। জাস্ট এগুলো পড়ার একটাই কাজ, সেটা হচ্ছে যে পটসডাম সম্মেলন কত সালে ঘটেছিল, সালটা কে দিয়েছিল এবং কবে ঘটেছিল, কোন জায়গায়, এই তিনটে জিনিস, কে দিয়েছিল, কবে ঘটেছিল এবং কি জন্য ঘটেছিল, বাস এর কাজ কি, এটাই। এবং এই ট্রুম্যান বলেন যে সোভিয়েত ইউনিয়ন যে পূর্ব ইউরোপকে তাদের মতাদর্শে সজ্জিত করছে, এটাকে কিভাবে প্রতিরোধ করা যায়, তাই তিনি আর্থিক ও সামরিক দিক দিয়ে তাদেরকে সাহায্য করতে লাগলেন। ঠিক আছে, আর্থিক এবং সামরিক দিক দিয়ে তিনি কি করতে লাগলেন? তাদেরকে সাহায্য করতে লাগলেন। কাদেরকে? পূর্ব ইউরোপ বা পশ্চিম ইউরোপের দেশগুলোকে। এই আর্থিক ও সামরিক দিক দিয়ে সাহায্যের মাধ্যমে এই যে ইউএসএসআর বা সোভিয়েত ইউনিয়নের প্রভাবকে কমাতে চাইলেন। ঠিক আছে, আর কিছু মনে রাখার দরকার নেই। এক হচ্ছে ট্রুম্যান নীতি কে এনেছিল? হ্যারি ট্রুম্যান। কত সালে ঘটেছিল? 1947 সালে 12 মার্চ। এবং এটির কি কাজ ছিল? আর্থিক ও সামরিক দিক দিয়ে দুর্বল দেশগুলোকে সাহায্য করা, বাস। এবং এই যে মার্শাল পরিকল্পনা আলোচনা করবো আমরা, এটা হচ্ছে একজন মানুষের মস্তিষ্ক প্রস্তুত, তার নাম হলো এই জর্জ মার্শাল। মানে এই পরিকল্পনার নীতি, বক্তৃতা, এই জায়গার মানে এই যে নাম, এখান থেকে তুমি বুঝতে পেরে যাবে। ঠিক আছে, জর্জ মার্শাল একটা বিশ্ববিদ্যালয় ছিল, সেটা হচ্ছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, এবং এই বিশ্ববিদ্যালয়ে তিনি কিন্তু কি করতেন, জর্জ মার্শাল কে ছিল? আমেরিকার পররাষ্ট্র সচিব, ঠিক আছে। এবং তিনি এই হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে এই মার্শাল পরিকল্পনার কথা বলেন। এবং এটা কাজ কি, কি সম্পর্কে এটা? এটা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় 1939 থেকে 1945 এর মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, এবং অনেক পূর্ব ইউরোপের দেশগুলো কি হয়, অর্থনৈতিক দিকে তারা পিছিয়ে যায়, সামরিক দিকে তারা পিছিয়ে যায়। তাই পূর্ব ইউরোপের অনেক দেশগুলো তখন পিছিয়ে গিয়েছিল। তখন এই ইউরোপের যেসব যুদ্ধ বিধ্বস্ত দেশগুলিকে অর্থনৈতিকভাবে তাদেরকে যাতে উন্নত হয় তার জন্য তিনি এই পরিকল্পনা করেছিলেন, তার নাম হচ্ছে মার্শাল পরিকল্পনা, ঠিক আছে। তাহলে এই মার্শাল পরিকল্পনা কি বলা হয়, যে পূর্ব ইউরোপে যেসব দেশগুলো আছে, পূর্ব ইউরোপের যেসব দেশগুলো আছে, ঠিক আছে, তাদেরকে আর্থিক ও সামরিক দিক দিয়ে সাহায্য করা, ঠিক আছে, সাহায্য দেওয়া হবে। এবং এই সহায়তা দ্বারা সোভিয়েত ইউনিয়নের প্রভাবকে প্রতিরোধ করা, প্রতিরোধ করা, প্রতিরোধ করা, ঠিক আছে। এবং যেই দেশ ইউএস এর বন্ধু, নিশ্চিত সে এই ইউএসএ বা আমেরিকার তার মতাদর্শ গ্রহণ করতে হবে। তাহলে এবার বুঝে নাও সহজে যে মার্শাল পরিকল্পনা, জর্জ মার্শাল নামে এক ব্যক্তি যিনি আমেরিকার পররাষ্ট্র সচিব ছিলেন, তিনার দ্বারা হয়েছিল এই মার্শাল পরিকল্পনা। এবং এরা কি জন্য হয়েছিল যে 1939 সাল থেকে 1945 সালে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় এবং পূর্ব ইউরোপের অনেক দেশগুলো ক্ষতিগ্রস্ত হয় আর্থিক সামরিক দিক দিয়ে, তাদেরকে সাহায্য দান করা, ঠিক আছে। এবং আরেকটি কিছু উদ্দেশ্য, সেটা ইউএসএ প্রভাবকে প্রতিরোধ করা, বাস। ন্যাটো আমরা আলোচনা করতে যাচ্ছি কি ন্যাটো, এটা কি? এটা হচ্ছে ইউএস এর গঠন করেছিল ন্যাটো, ঠিক আছে। এই ন্যাটো ইউএসএ গঠন, ঠিক আছে। কিন্তু এই 12 জন সদস্য ছিল, এখন কিন্তু এই ন্যাটোতে 32টি দেশ সদস্য হিসেবে আছে এবং সর্বশেষ যে সদস্য সেটা হচ্ছে সুইডেন 2024, ঠিক আছে। এবং এই যে ন্যাটো, এটা ফুল ফর্ম কি? একদম সহজ, এ নর্থ, এতে আটলান্টিক, টিতে ট্রেডি, ওতে অর্গানাইজেশন। তাহলে পুরো এর ফুল ফর্মটা কি হচ্ছে? North Atlantic Treaty Organization, North Atlantic Treaty Organization, এই ন্যাটো। এবং এই যে রাশিয়া, আজকে যে রাশিয়া ইউক্রেন তোমরা যুদ্ধ দেখতে পাচ্ছ, এটা কি কারণে ঘটেছে জানো? এটা ঘটেছিল যে ইউক্রেন চেয়েছিল যে আমি এই ন্যাটোতে যে মানে যেটা আমেরিকা গঠন করেছিল সেটাতে যুক্তদান করবে, কিন্তু সোভিয়েত ইউনিয়ন তো সমাজতান্ত্রিক মতাদর্শের, আর এই তো পুঁজিবাদী, তাহলে এখানে তো সমস্যা লেগেছে। তাই আজকে ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধ চলছে এই কারণে। ইউক্রেন চেয়েছিল আমি ন্যাটোতে যোগদান করব। এবং এই ন্যাটোর 5 নম্বর ধারায়, 5 নম্বর ধারাটা খুব ইম্পর্টেন্ট, এখানে বলা হয় যে কোনো দেশ যদি ন্যাটোর অন্তর্ভুক্ত দেশগুলিকে আক্রমণ করে, অন্য দেশ মানে যারা ন্যাটোতে অন্তর্ভুক্ত নাই তারা যদি ন্যাটোর সদস্য দেশগুলিকে যদি আক্রমণ করে তাহলে কি হবে? ন্যাটোর সমস্ত দেশ মিলে যে পদক্ষেপ নেবে এই সমস্ত দেশগুলো ন্যাটোর অন্তর্ভুক্ত, মানে ন্যাটোর অন্তর্ভুক্ত দেশগুলোর উপর কোনো কেউ আক্রমণ করতে পারবে না, এটাই তারা গঠন করেছিল, ঠিক আছে? যখন করবে তখন সমস্ত দেশগুলো কিন্তু বিরোধিতা করবে। কত সালে করেছিল? 1949 সালে 4 এপ্রিল, ঠিক আছে? এবং এটাকে সামরিক জোট বলা হয় কেন? কারণ এটা সামরিকের ভিত্তিতে হয়েছিল, ঠিক আছে? এবং এটার সদর দপ্তর কি? এটার সদর দপ্তর হচ্ছে বেলজিয়ামের ব্রাসেলস, ঠিক আছে? বেলজিয়ামের ব্রাসেলসে, ঠিক আছে? বেলজিয়ামের ব্রাসেলসে এর সদর দপ্তর। এই কথা মনে রাখো, জাস্ট তোমরা খাতায় লিখে নাও 1 নম্বর যে ন্যাটো হচ্ছে ইউএসএ দ্বারা গঠন হয়েছিল এবং এটা full North Atlantic Treaty Organization। কত সালে করেছিল? 1949 সালে 4 এপ্রিল। এটা একটা সামরিক জোট, বাস হয়ে গেল। লাস্ট আমরা আলোচনা করবো এই কমিনফর্ম, ঠিক আছে? যেমন এই যে পর্যটন সম্মেলন, ফাল্টান বক্তৃতা, প্রতিরোধের নীতি, ট্রুম্যান নীতি, মার্শাল পরিকল্পনা, এগুলো কি কারণে ঘটেছিল? যে সোভিয়েত ইউনিয়নের ক্ষমতাকে প্রতিরোধ করা, ঠিক আছে? সে যে প্রভাব বিস্তার করেছে সেটাকে যেন থামিয়ে দেওয়া যায়। ঠিক তেমনই এই কমিনফর্মটা গঠন করেছিল এই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবকে প্রতিরোধ করতে। জাস্ট তোমার নামগুলো শুনে মনে পড়ে যাবে, কমিনফর্ম এদের, ঠিক আছে? এবার দেখবো যে সোভিয়েত ইউনিয়ন কি চুপচাপ বসছিল? সেও কিন্তু এই যে পুঁজিবাদী দেশ ফ্রান্স, ব্রিটেন, আমেরিকা, এদের প্রভাবকে প্রতিরোধ করার জন্য সেও জোট গঠন করেছে। এবার আমরা দেখবো কমিনফর্ম সম্পর্কে, ঠিক আছে? কমিনফর্মে কি বলা হয়েছে এটা কিন্তু মনে রাখবে যে ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের দ্বারা গঠন হয়েছিল এবং এর ফুল ফর্ম হচ্ছে যে কমিউনিস্ট।